কাশ্মীরের রেকর্ড গরম, 57 বছরে উষ্ণতম মে মাস ভূস্বর্গে। অনন্তনাগ জেলার কোকেরনাগের তাপমাত্রা সর্বকালীন রেকর্ড পার করেছে।
এমনিতেই শেষ এক মাসে উত্তপ্ত রয়েছে জম্মু কাশ্মীর। গত 22 এপ্রিল পেহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার এক মাস পর 57 বছরের রেকর্ড গরম পড়ল উপত্যকায়। মৌসম ভবন জানিয়েছে, শ্রীনগরের সর্বোচ্চ তাপমাত্রা 34.4 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে। উল্লেখ্য, পেহেলগাঁওয়ে হামলার পর এক মাস পেরিয়ে গেলেও এখনও থমথমে রয়েছে উপত্যকা। পর্যটকরা মুখ ফিরিয়ে নেওয়ায় ধুঁকছে পর্যটন ব্যবসা। এরই মধ্যে 30-এর ঘর পার করল উপত্যকার তাপমাত্রা। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলায় কোকেরনাগের তাপমাত্রা সর্বকালীন রেকর্ড পার করেছে বলে জানা গেছে। শুক্রবার এখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.4 ডিগ্রি সেলসিয়াস। এর আগে 2001 সালে 15 মে পর্যন্ত 32.6 ডিগ্রি সেলসিয়াস ছিল তাপমাত্রা এই এলাকায়। তাপমাত্রা বাড়তে শিক্ষা দপ্তরের তরফে স্কুলের পঠন পাঠনের সময়ের পরিবর্তনের নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীনগর পুর এলাকার স্কুলগুলি সকাল 8:30 থেকে 2:30 পর্যন্ত খোলা থাকবে। পুর এলাকার বাইরে স্কুলগুলিতে সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত পঠন পাঠন হবে বলে জানানো হয়েছে। এর আগেও 30 ডিগ্রির ঘর পার করেছে ভূস্বর্গের তাপমাত্রা। 1968 সালে 24 মে শ্রীনগরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.4 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও 1956 সালের 31 মে 35 ডিগ্রিতে পৌঁছেছিল উপত্যকার তাপমাত্রা। আর এবার 2025-এর 22শে মে শ্রীনগরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হলো 34.4 degree Celsius. National bureau report, News Vanguard.